আপনাদের পুরনো ঐতিহ্য কিছু এখন এখানে নেই?
এগুলো তো ভেঙে টেঙে সব ধ্বংস করে দিয়েছে। এই চেয়ারগুলো আগে ওই যে দেখলেই দেখা যায় এই দিকটা উঁচু। তখন আমার পিতাকেও মেরে ফেলছে, আমার ভাইকেও মেরে ফেলছে আরেকজন।
সো এই হচ্ছে আপনার এই জমিদার বাড়ির মেইন গেট। ও আচ্ছা, উনি হচ্ছে আমাদের বর্তমান যিনি জীবিত আছেন।
হ্যাঁ, বর্তমান জমিদার মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, ওনার বাবা, ওনার নাম হলো ভূপতি চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, বর্তমান। আচ্ছা আচ্ছা, এই ভবনটার কত বছর হবে আর কি বয়স?
500 বছর, 500 বছর আগের
500 বছরের পুরনো বিল্ডিং হচ্ছে এইটা। আর এই খাটটার বয়স কত হবে?
এরকমই।
এখন আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, সব প্রশ্ন আর করা যায় না, আল্লাহ না করে যদি উনি মারা যান সেক্ষেত্রে ওনার এগুলো দেখশন করবে কে? উনি তো বিয়ে করেছিল, তারপরে হচ্ছে ওনার কোনো সন্তান হয়নি নাকি না?
বিয়ে করেছিল। না না, সন্তান হয়নি।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ।
দর্শক, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একমাত্র জীবিত জমিদার বাড়ির ভিতরে। বাই the way, আমার সাথে আছে এই আকরাম ভাই, এখানকার সন্তান। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই বাড়িটার পুরো নাম কি?
এটার নাম হচ্ছে যে গাঙ্গাটিয়া শ্রী মানবেন্দ্রনাথ চক্রবর্তী।
এটা কি সবসময় খোলা থাকে?
জি, আল্লাহ না।
ঢোকার জন্য কোনো পারমিশন প্রয়োজন হয় না? ওকে এভরিওয়ান, এখন আমরা ভিতরে যাবো, দেন ভিতরে পরিবেশটা কেমন আমরা খুব কাছ থেকে দেখবেন, আপনাদের দেখাবো। So let's go. আকরাম ভাই, টোটাল কয়টা ভবন আছে এখানে?
জি ভাই, এখানে তো তিনটা ভবন।
এইটা কিসের ভবন? এটা
এটা হচ্ছে ইয়ে বৈঠকখানা বলে আর কি।
বৈঠকখানার মধ্যে এইটা,
ওইটা জমিদার থাকে তিনতলায়, আর নিচে।
এটা হচ্ছে মূল ভবন নাকি?
জি, এটা হচ্ছে যে ওরা পূজার সময় মূর্তি টুর্তি ইয়া করে আর কি।
আর ডান দিকের এটা ছোট আকার যেটা, এটা হচ্ছে মানব বাবুর কুকুর, সে যথেষ্ট শৌখিন।
ভিতরে প্রবেশ করার পূর্বে গাঙ্গাটিয়া জমিদার বাড়ির কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করা যাক। জমিদার বংশের বর্তমান উত্তরাধিকারী মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরীর নামানুসারে স্থানীয়রা এই বাড়িকে মানব বাবুর বাড়ি বলে সম্বোধন করেন। মানব বাবু এই বংশের শেষ জমিদার ভূপতি চক্রবর্তীর সন্তান। ইতিহাস থেকে যতটুকু জেনেছি, এই জমিদার বংশের আদি বাসস্থান ছিল ভারতের কান্যাকুব্জিতে। প্রায় 600 বছর আগে তারা কিশোরগঞ্জ জেলার হোসেনপুরে এসে বসবাস শুরু করেন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে দীননাথ চক্রবর্তী হোসেনশাহী পরগনার অংশবিশেষ নীলকর এবং ওয়াইজের কাছ থেকে ক্রয় করার মধ্য দিয়ে জমিদারিত্ব শুরু করেন। ব্রিটিশ শাসনামল থেকে তাদের জমিদারিত্ব শুরু হয়। দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার মধ্যে দিয়ে এই জমিদারিত্ব শেষ হয়।
প্রায় 10 একর জমিতে প্রতিষ্ঠিত করা হয় গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। বাড়িটি নির্মাণ শৈলীর সঙ্গে গ্রিক স্থাপত্য রীতির যথেষ্ট মিল রয়েছে। ব্রিটিশ শাসনামলে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলাধীন গোবিন্দপুর ইউনিয়নে এই বাড়িটি প্রতিষ্ঠা করেন ভোলানাথ চক্রবর্তী। ইতিহাস বলে বাড়িটির ঐতিহাসিক মূল্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে মিলে মিশে আছে। মুক্তিযুদ্ধের সময় বাড়িটি মুক্তিযোদ্ধাদের গোপন প্রশিক্ষণ কেন্দ্র পরিণত হয়েছিল। ৭১-এর রাজাকারদের সহযোগিতায় পাক বাহিনী মানববাবুর বাবা ভূপতি চক্রবর্তী সহ পরিবারের আরও কয়েকজন সদস্যকে হত্যা করে। দেশ স্বাধীন হওয়ার পরক্ষণে জমিদার বাড়ির সকল সদস্যরা ভারতে চলে যান। তবে স্ত্রীকে নিয়ে দেশেই থেকে যান Manob babu. গাঙ্গাটিয়া এই জমিদার বাড়িটি অনেক যত্ন সহকারে আগলে রেখেছেন এই মানুষটি। গাঙ্গাটিয়া সুবিশাল এই জমিদার বাড়িতে রয়েছে অট্টালিকা, দরবার হল, নহবতখানা, বৈঠকখানা, অতিথি কক্ষ, সঙ্গীত চর্চা কক্ষ, মন্দির। বাড়িতে আরও রয়েছে সুবিশাল পুকুর, রয়েছে বাগানে নানা রকমের ফুল ও ফলের গাছ। নিজেদের জমিদারি থাকাকালে Manob babu কলকাতায় পড়ালেখা করেছেন। শখের বশে ওই শহরে কিছুদিন চাকরিও করেছিলেন। এরপর বাবার জমিদারি দেখভালের জন্য হোসেনপুরে চলে আসতে হয়েছিল তাকে। দেশভাগের পর জমিদারি চলে গেলে ব্যক্তিগত সম্পত্তি দেখভালে মনোযোগ দেন। জমিদারিত্ব চলে যাওয়াটা তার কাছে ছিল দুঃস্বপ্নের মতো। জমিদারি থাকাকালে তিনি উদ্যোগ নিয়েছিলেন মাছের ঘের কেন্দ্র করে কোল্ড স্টোরেজ, ফিশ প্রসেসিং ব্যবস্থা, এয়ার স্ট্রিপ করার। ভাবতেন এখান থেকে মাছ চাষ করে পাঠাবেন ইউরোপ ও আমেরিকায়।
সো ভিউয়ার্স, আমরা এতক্ষণ এই জমিদার বাড়ির আউটসাইডে মোটামুটি ঘুরে দেখলাম। তো আমরা এখন ভিতরে যাব, অবশ্যই ভিতরে আছে। So let's go. ভালো আছেন স্যার?
হ্যাঁ, কই থেকে আসছো তোমরা?
আমরা আসতে হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি থেকে, ঢাকা যাত্রাবাড়ি কিশোরগঞ্জ আবাসিক এলাকা থেকে। আর উনি আপনাদের এলাকার সন্তান।
উনি বাড়ির মালিক।
স্যার আপনি কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি, চলতে পারি, বয়স হয়ে গেছে।
কুকুরটা কি আপনারই?
কোনটা?
যেটা হাঁটাহাঁটি করতেছে বাড়ি ভর্তি, ওর নাম কি?
ডন। আচ্ছা, চলে আসছে ডন, দেখো ডন, দেখো ডন চলে আসছে বলতে বলতেই।
পরন্ত বিকেল পেরিয়ে এখন প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই। প্রতিদিনকার নিয়ম অনুযায়ী আজকেও খানিকক্ষণ বাদ গানের আসর বসবে। বাড়ির কেয়ারটেকার সেই প্রস্তুতি নিচ্ছে।
তো আমাদের এই মানববাবুর এখানে বড় আকারের পুকুর আছে, যেটাকে এখানে ভাষায় ফিশারি বলা হয়। এখন আমরা সেখানে যাব। তো ভিউয়ার্স দেখেন চতুর্দিক বিশাল বড় এরিয়া। এটা হচ্ছে আপনার এই মানববাবু জমিদারের প্রজেক্ট, বা এখানে মাছ পালন করা হয়, মৎস্য খামার আর কি মূলত। সেটা দেখেন, মানে ক্যামেরায় কি আপনারা আদৌ বুঝতে পারতেছেন জানি না, বাট এটা কিন্তু সিরিয়াসলি ব্যাপক পরিমাণে বড়, পুরো নদী আকারের। আচ্ছা, এগুলো কি জমিদারের ভাই?
জি, পুরোটাই জমিদারের।
জায়গার মালিক কে মূলত?
জমিদার।
এখানে কি মাছ চাষ করে নাকি?
জি, মাছ চাষ করে,
তাহলে মাছগুলো মূলত কি করে, সে বিক্রি করে ফেলে?
বিক্রি করে টাকা এ দেয়। এই মাছ ইন্ডিয়াও পাঠায়।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল মাছের খামার অথবা মাছের ঘের, এইটা কিন্তু তার বর্তমান পরিকল্পনা নয়। তাদের জমিদারিত্ব থাকা অবস্থায় তিনি পরিকল্পনা করেছিলেন একটা সময় সে মাছের ঘের করবে, মাছ চাষ করবে। এখন সেটা বাস্তবায়িত। যাই হোক, এখন এখানে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, আমরা আর বেশি করে এখানে থাকতে পারবো না, চলে যাব জমিদার বাড়িতে।
সো মাত্রই আমরা খামার থেকে ঘুরে আসলাম, বাইরে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে অ্যান্ড ভিতরে চলছে মানববাবুর রবীন্দ্রসঙ্গীত। So let's go.
কেডা কইলো দিছে?
প্রতিদিনই কিরকম পরিবেশ তৈরি করেন?
হ্যাঁ,
রেগুলার মোটামুটি গান গাওয়া হয় না?
এইখানে গান বাজনা হয়, চা জল খাওয়া হয়, এই তো। গান তো একটা কাজ দিয়ে তো থাকতে হবে।
আচ্ছা, এটা করে সময় পার করেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার কোন গান, কোন ধরনের গান বেশি ভালো লাগে?
হ্যাঁ,
কোন ধরনের গান বেশি ভালো লাগে? রবীন্দ্রসঙ্গীত?
রবীন্দ্রসঙ্গীত খুব, আমরা ক্লাসিক্যাল গান, রাগ প্রধান গান,
আচ্ছা,
রাগ প্রধান বাংলা গান বা ইংরেজি হিন্দি গান, এগুলো।
হিন্দি গানও গাওয়া হয় মোটামুটি না?
হিন্দি গানও তো, গান তো বেশিরভাগই হিন্দিতেই লেখা।
আচ্ছা আচ্ছা,
মনে পড়েছে তোমাকে আমার।
মানে না তো মন, ঝড় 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 ঝড়।
জি, ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, কিছু মনে করবেন না, আপনার পরিচয়টা কষ্ট করে দিবেন প্লিজ।
ওনার নাম হলো ভূপতি চক্রবর্তী। আমি এবারের পুরোহিত, আমি পুরোহিত, জমিদার বাড়ির পুরোহিত।
ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাদল ভট্টাচার্য।
ইনি এই কর্নারের ছবিটা?
উনি মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী।
জন্য বসা।
ও আচ্ছা, উনি হচ্ছে আমাদের বর্তমান যিনি জীবিত আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান।
হ্যাঁ, বর্তমান জমিদার মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী।
আচ্ছা আচ্ছা
ওনার বাবা, ওনার নাম হলো ভূপতি চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি হলো ছোট ভাই, হ্যাঁ, তপন চক্রবর্তী চৌধুরী।
আচ্ছা, উনার এখন কোনো রিলেটিভ বেঁচে নেই,
রিলেটিভ বাংলাদেশে নাই, ভারতে আছে, কলিকাতায়।
বাইরে আছে, ভারতে আছে না? উনার কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান আছে?
হ্যাঁ, ওনার ছেলে সন্তান নেই,
বা স্ত্রী মারা গেছে, আর বাবা, বড় ভাই, ছোট ভাই কেউই বেঁচে নেই না?
স্ত্রীও নাই, মারা গেছে।
আচ্ছা ঠিক আছে।
উনি একমাত্র একজনই আছেন এখন জমিদার। হ্যাঁ, জমিদার মানবেন্দ্রনাথ চক্রবর্তী, উনি জীবিত আছেন।
পাকিস্তানিরা মারা
পাকিস্তানিরা মেরে ফেলছে না?
পাকিস্তানিরা মারা।
হ্যাঁ হ্যাঁ, 70, হ্যাঁ, 1970।
1971 ওনাকে মারা হয়েছে। আচ্ছা, আমাদের এই যে বর্তমান যিনি বেঁচে আছেন ওনার বয়স কত হবে এখন?
ওনার বয়স প্রায় 90।
90-এর কাছাকাছি হবে না? এগুলো কি পুরনো ডিজাইন নাকি নতুন করে করা হয়েছে?
পুরনো পুরনো ডিজাইন, আগের আগের, হ্যাঁ, অনেক আগে।
এগুলো সব পুরনো না? এইটা কি ড্রয়িং রুম?
ড্রয়িং রুম, এদিকে চলেন, নিজেকে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন একটু দেখেন আমাদের কাছে। এই জিনিসটা কি স্যার?
এটা আমাদের পূজার তাল, ভোগের তাল।
ও আচ্ছা, মানে পূজার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন না?
হ্যাঁ, দুর্গা পূজার সময় এটার মধ্যে ভোগ দেওয়া হয়।
আচ্ছা,
এখানে এখানে গান বাজনা করা, এই যে যন্ত্র থাকে এদিকে গান বাজনা করা হয়।
ও আচ্ছা। আর স্যার আরেকটা বিষয়, এই ভবনটার কত বছর হবে আর কি বয়স?
500 বৎসর, 500 বৎসর আগের,
500 বছরের পুরনো বিল্ডিং হচ্ছে এইটা। আর এই খাটটার বয়স কত হবে?
এইরকমই
অল্প বয়সে
এই খাটটাতে মূলত কে থাকতেন?
200-300 বছর হবে এটার বয়স।
এটাতে মূলত কে থাকতেন?
এটা যন্ত্র রাখা।
ও আচ্ছা, এটা জাস্ট যন্ত্রের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, কেউ থাকতেন এটাতে না? এমনিতে আপনাদের এই স্যারের মানে মানুষ হিসেবে কিরকম?
খুব ভালো, উনি ভালো মনের মানুষ। উনি সারাদিন সারাক্ষণ মানুষের সঙ্গ দেয়।
এখন ওনার সবচেয়ে কাছের মানুষকে বর্তমানে?
কাছের কোনো মানুষ নেই, বন্ধু বান্ধব নাই এখন বর্তমানে।
সবাই একই রকম, সবাই সমান।
হ্যাঁ, সবাই সমান এবং সবাই সমান মনে করেন উনি।
আচ্ছা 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 আচ্ছা।
একদম খুব অমায়িক মানুষ উনি।
সো এই হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র জীবিত জমিদার মানব বাবুর,
মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, ওনার নাম হলো।
জি, ওনার হচ্ছে গিয়া ড্রয়িং রুম এইটা। অ্যান্ড এই ডিজাইনগুলো হচ্ছে অনেক পুরনো করা, প্রায় সেই 400 থেকে 500 বছর পুরনো বিল্ডিংয়ের সেই ডিজাইন এখনো অক্ষত।
ওই যেটা হলো বায়ু গ্যাস ছিল, গ্যাসের চুলা ছিল।
এটা কি? এটা আগে সেই পুরো 500 বছর আগের ছিল এটা।
না তো তোমার বোধ হয় ও 50।
50-60 বছর পুরনো বায়োগ্যাস এটা এখানে জ্বালানি করা হতো নাকি?
হুম হুম এনে গোবর দিয়ে তৈরি করতো গ্যাস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। মানববাবুর এই যে এখন এই বাড়িটা, এখানে মোট কত জায়গা হবে? বাউন্ডারি যত করা আছে কতটুকু জায়গা হতে পারে?
100 কাঠা জমি হইব, 100 কাঠা জমি।
100 কাঠা জমি। ওনার এখানে হচ্ছে একটা জায়গা, আরেকটা হচ্ছে আপনার ওই যে মাছের প্রজেক্ট,
ওই মাছের প্রজেক্ট হবে 900 কাঠা জমি এলো একটা ফিশারি,
একটা ফিশারিতে 900 কাঠা জমি।
900 কাঠা জমি নিয়ে এলো একটা ফিশারি।
কয়টা ফিশারি আছে এখানে?
একটা ফিশারি আছে দুইটা, আর একটা আছে ওই যে
আচ্ছা, ওনার এই এখানে সম্পদ বলতে একটা এই রাজবাড়ি, আরেকটা হচ্ছে ওইখানে মাছের খামারি, এছাড়া আর কিছু আছে?
না। এছাড়া
এখন আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সব প্রশ্ন ওনারা করা যায় না, আল্লাহ না করে যদি উনি মারা যান সেক্ষেত্রে ওনার এগুলো দেখশন করবে কে?
আমাদের ম্যানেজার আছে,
এগুলো ম্যানেজার দেখশন করবে।
হ্যাঁ ম্যানেজার আছে।
মারা যাওয়ার পরে এগুলোর মালিক মূলত তখন কি হবে?
এটা মনে করেন যে একটা ট্রাস্টি বোর্ড হবে, হ্যাঁ বোর্ড হবে, তারপরে এরা চালাইবে।
আচ্ছা আচ্ছা, ভোট হবে। আচ্ছা, তারপরে ভোটের মাধ্যমে যে চ্যাম্পিয়ন হবে সে এটাকে চালাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরা চালাবে।
মানে ভোটে অংশগ্রহণ করতে পারবে কারা কারা?
না না, অংশগ্রহণ করতে পারবে যে যেটা যে ভোট যে মেম্বার চেয়ারম্যান হয় এইগুলো এইভাবে না, এটাই মানে এই যে এমন দায়িত্ব হইব,
তাহলে কিভাবে গিয়ে? আপনারা তো এটা বসে পরিকল্পনা করছেন কম বেশি, আমাকে একটু বলেন তো।
এইটা চালাইব বাড়ির ম্যানেজারে, আরও লোকজন থাকবে এটার মধ্যে, ট্রাস্টি বোর্ড করবো যে এটার মধ্যে থাকবে সবাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কখনো সরকারের নিয়ন্ত্রণে চলে যাবে?
না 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 না,
আচ্ছা, মানে পারিবারিকভাবে থাকবে এটা নাকি? আচ্ছা আচ্ছা, উনি তো বিয়ে করেছিল, তারপরে হচ্ছে ওনার কোনো সন্তান হয়নি নাকি না?
বিয়ে করেছিল, না না সন্তান হয়নি,
ও আচ্ছা আচ্ছা, এমনিতে যারা যারা বাইরে এখন ইন্ডিয়াতে আসে তার আত্মীয় স্বজন, তারা কি দেশে আসে না একেবারেই?
তাও আছে মাঝে মাঝে আছে, বেড়ায় টেড়ায়
মাঝে মধ্যে আসে। তাদের কি এখানে থাকার স্থায়ী হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না,
তারা ওইখানে থাকবে না? ইন্ডিয়াতে তাদের অবস্থা বর্তমানে কীরকম?
ভালো।
ওইখানে ভালোই আছে না? আরেকটা বিষয় হচ্ছে, আমি শুনছিলাম উনি তো মনে হয় একবার রাজনীতিতে জড়াইছিল মোটামুটি নাকি?
স্বাভাবিক। এটা এরশাদের সময় ছিল উপজেলার চেয়ারম্যান
উনি চেয়ারম্যান ছিল, ওটা কি ভোটের মাধ্যমে হয়েছিল নাকি না?
ভোটের মাধ্যমে,
দেন তারপরে
তারপরে দ্বিতীয়বারে একবারই ছিল,
এটা কি একবারই ছিল, পরবর্তী আর সে দাঁড়ায়নি
দাঁড়াইছিল, পরে
ভোটের ক্ষেত্রে, মানে জিততে পারেন এই ধরনের কিছু একটা নাকি?
মানে চুরি করে ভোট মারিয়া দিছে, নিয়ে যেছে গণনায়।
ও অন্যদিকে নিয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকুন, ধন্যবাদ। হ্যাঁ, এটা পরন্ত বিকেলে শেষে আর কি, সন্ধ্যার পরে সবাই চাটা খেয়ে যান বসতে। এক কথায় জমিদার বাড়ির জমিদারি পরিবেশ সত্যি অসাধারণ, আমরা এসে প্রপারলি মুগ্ধ। আমাদের একটা গানকে শোনান আপনি।
শোনাবো, আরে ওদের গাওয়া শেষ হোক।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই আপনার জন্য অপেক্ষা করতেছি, আমরা সবাই আপনার শ্রোতা আজকে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয়, আয় কাছে আয়, মনে নয় মন মুখে পাখি আর গান গায়, মনে নয়।
উনি আপনাদেরকে ওস্তাদ বলতেছে,
আর কে
মূলত সেই ওস্তাদ না?
উনি তো আমাদের সবাই।
জি জি জি, অনেক আন্তরিক মানুষ আলহামদুলিল্লাহ। তার আচরণে সত্যি আমরা এসে আজকে মুগ্ধ। অনেক হাস্যোজ্জ্বল মানুষ।
আপনাদের বাড়িটা কোন জায়গায় যেন ইয়েতে ডাক্তার
ঢাকা যাত্রাবাড়ি, আর গ্রামের বাড়ি হচ্ছে আপনার মাদারীপুর, হোম ডিস্ট্রিক্ট।
ওই মাদারীপুর
জি জি, মাদারীপুর, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর।
জানি, চিনি আমি, গেছি।
জি জি, ওই সাইডটা আর কি। ওইদিকে কখনো গেছেন আপনি?
যাবো না কেন, মাদারীপুর তো চিনবে।
আচ্ছা আচ্ছা, একদিন যান আমাদের গ্রামে যে ঘুরে আসেন এখন।
এখন ওইখানে তো কেউ মাদারীপুর ওটা হয়েছে, গেছি এক সময়।
আচ্ছা আচ্ছা,
এখন কি আর বাড়ির থেকে বাইরে
এখন এখান থেকে মোটে তেমন একটা বের হন না, না?
না, এখন তো কোথাও যাই না, গেলে কলকাতা যাই ডাক্তার দেখাইতে, বোম্বে যাই, দিল্লিতে মাঝে মাঝে।
আচ্ছা, কলকাতা, মুম্বাই আর দিল্লি মোটামুটি যাওয়া হয়। আচ্ছা আচ্ছা।
সত্য বলতে আজকের দিনটি আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। শুধু তাই নয়, মুগ্ধ করেছে মানববাবুর আত্মীয়তাও। মানববাবুর চালচলন, কথাবার্তা, আপ্যায়নের জমিদারির ছাপ এখনও লক্ষণীয়। জমিদারের সাথে কাটানো প্রতিটি মুহূর্তই ছিল উপভোগ করার মতো। গল্প করতে করতে তিনি আমাদের তার জমিদারের বাড়ি সম্পর্কে জানালেন নানা তথ্য, তার ব্যক্তিগত দুঃখের কথা শোনালেন, শোনালেন পরিবার নিয়ে নানা ইতিহাস। মানববাবুর বয়স এখন প্রায় 90 ছুঁই ছুঁই। তিনি নিঃসন্তান। স্ত্রীর মৃত্যুর পরে তিনি মূলত একা। এই জমিদারের বাড়িতে দূরের মানুষদেরকে আপন করে দিন যাপন করেন তিনি। মানব দরদি হিসেবে এলাকায় তার বেশ খ্যাতি রয়েছে। মানতে কষ্ট হলেও এটাই সত্য, মানববাবুর মৃত্যুর মধ্য দিয়েই এই বংশের সর্বশেষ বাতিটি নিভে যাবে। জমিদারহীন হয়ে পড়বে এই জমিদার বাড়িটি।
সো ভিউয়ার্স, আমরা চলে আসছি ভিডিওর একেবারে শেষের দিকে। সত্য কথা বলতে এই জমিদার বাড়িতে এসে একদিনে বা একটি বিকেলে ঘুরে কখনোই মন ভরবে না। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। তবুও মোটামুটি চেষ্টা করলাম যতটুকু পসিবল আপনাদেরকে দেখানোর জন্য। সো আকরাম ভাই, এখানে এসে কেমন লাগলো?
ভাই খুবই ভালো লাগছে। আমি তো প্রায় সময় থাকি এই জায়গায়, বেশ কয়েকদিন যাবত এখানে আসা হয় না, তোমরা অনেকদিন পরে আসছি নিজের এলাকা, ভালোই লাগলো।
মাঝে মধ্যে আপনি আসেন, আপনার অভিজ্ঞতা অনেক ভালো নাকি? আজকে অনেকদিন পরে আসলেন নাকি? এই মুহূর্তগুলো কেমন কাটলো আজকে? এই বাটুক the great, সামনে আসো। এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
সরাসরি কখনো জমিদার দেখছো?
না, ওটা দেখার কোনো ই হয় নাই, কারণ আমাদের বয়সটা অত বেশি না।
আজকে প্রথম নাকি? অত বেশি না, বাট আজকে দেখলা, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে দেখছি। না, অনেক ভালো।
অনেস্টলি স্পিকিং, আমিও খুব কাছ থেকে ফার্স্ট টাইম দেখলাম জমিদারের বংশধরকে। সো সব ওভারঅল মিলে ভালোই লাগলো। আজকের দিনটা অনেক এনজয় করেছি, পরন্তু বিকেলটা অনেক এনজয় করেছি, সন্ধ্যাটা অনেক এনজয় করেছি। এখানে বসে গান টান শুনলাম।
ওনার অনেক ফ্রেন্ডলি, অনেক আন্তরিক অ্যান্ড খুব কাছ থেকে বসে জমিদারের যেই জমিদারি পরিবেশ সেটা উপভোগ করলাম। By the way everyone, I hope ভিডিওটি আপনারা এনজয় করেছেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, অ্যান্ড ডেফিনেটলি আমার রাফসান আবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।